9কে আমরা 0.012 দিয়ে ভাগ করব। এটা ভাজ্য, এটা হলো ভাজক। তো আমরা দেখতে পাচ্ছি যে ভাজকটা একটা দশমিক সংখ্যা, কিন্তু ভাজকে দশমিক থাকা চলবে না, ঠিক আছে? ভাগের যে নিয়ম সেটা হলো ভাজকে দশমিক থাকবে না, ভাজকের দশমিকটা রাখা যাবে না। তাহলে এই দশমিকটা আমাকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে, ঠিক আছে? এখান থেকে তুলে ফেলতে হবে। কিভাবে তুলবো দেখো, লক্ষ্য করো এখানে দশমিকের পরে তিনটা অঙ্ক আছে, তো এই জন্য আমি এটাকে 1000 দিয়ে গুণ করবো, এটাকেও 1000 দিয়ে গুণ করবো, এটাকেও 1000 দিয়ে গুণ করবো। সরি, এটাকে আমি 1000 দিয়ে গুণ করব, 0.012, এটাকেও 1000 দিয়ে গুণ করব। আচ্ছা, 1000 দিয়ে গুণ করে 9কে 1000 দিয়ে গুণ করলে 9000 হয়, এটা সোজা। আর এই গুণটা একটু দেখো, 1000 দিয়ে গুণ করলে কি হবে, এখানে যেহেতু তিনটা শূন্য আছে দশমিক তিন ঘর ডানে সরবে, দশমিকটা এখান থেকে তিন ঘর ডানে সরবে মানে এইখানে চলে যাবে। তো এইখানে যে যাবে, এই যে এইখানে যদি দশমিকটা যায়, এই দশমিকটার কোনো মূল্য নেই, এই দশমিকটার এখানে কোনো দাম নেই, তাহলে এই দশমিকটা বাদ, ঠিক আছে? এখন কিন্তু এখানে 12 হয়ে গেল, তার মানে আমার ভাজক এখন দশমিক মুক্ত হয়ে গেল, এখানে আর কোনো দশমিক নেই। আচ্ছা, তাহলে এখন কি করব, 12 দিয়ে আমরা এটাকে ভাগ করব, 12 দিয়ে 9000কে ভাগ করব। তো এখানে আমরা দুই অঙ্ক পর্যন্ত নিব, 90 পর্যন্ত নিব। আর 7 12 84, হ্যাঁ 7 7 বার নেই, 7 12 84, এটা বিয়োগ করলে কত হয় 6, একটা শূন্য নামাইলাম এখান থেকে, 12 দিয়ে 60, 5 12 60, 5 দিলে এখানে 60 হবে। তারপরে এই শূন্যটা নামাবো, এখন 12 দিয়ে শূন্যকে ভাগ, এখানে শূন্য দিব, 12 0 0 0, তাহলে আমাদের ভাগফল হলো 750। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, এই ফাঁকে আমি তোমাদের একটা ঘোষণা দিচ্ছি, এটা আগেই লিখে রাখছি। তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর অনলাইন ব্যাচে ভর্তি চলছে। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে যারা ভর্তি হতে চাও। আর ক্লাস হবে জুম এবং ফেসবুক লাইভে, ঠিক আছে? জুমে এবং ফেসবুক লাইভে ক্লাস হবে। ক্লাসগুলো এক বছর পর্যন্ত রেকর্ডেড থাকবে। ক্লাস লাইভ ক্লাস হবে, কিন্তু অনেকে লাইভ ক্লাস কোনো কারণে মিস করলে সে পরে ওই ক্লাসটা যাতে দেখতে পারে সেজন্য ফেসবুক গ্রুপে ওই ক্লাসটা রেকর্ড করা থাকবে। ধন্যবাদ সবাইকে।